আরে সাইড।
এখানে কীর্তন আছে, এখানে এসে
বলছে, অজয় বলছে আমাকে।
সবাই করতালির মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানে
সেক্রেটারি গৌতম ভৌমিক মহাশয়কে ওনার ক্লাবের সদস্যদের নিয়ে
করে আমরা আমাদের প্রদীপ প্রজ্বলন করব।
যুবকদের সঙ্গে সঙ্গে মহিলারাও কিন্তু আজকে এই স্টলে পেয়েছে। এটা একটা সুন্দর বিষয় এবং এটা প্রমাণ করে যুবকদের সঙ্গে সঙ্গে মেয়েরাও আজকের দিনে বিজনেসে জড়িত হচ্ছে। সকলকে
সেখানে কোনো উন্নয়নের পরিচিতি থাকে না। উন্নয়নের পরিচিতি একটাই, এলাকাবাসী, আমরা এই এলাকার জনগণ এবং আমিও এই এলাকার একজন।
আজকের সূচনা আমাদের বিধায়ক তথা বিধানসভা মাননীয় প্রসাদ মাধ্যমে আমাদের আজকের এই
বলছে, আপনারা শুনুন, যারা এই এলাকায় এখনো সিপিএম নিয়ে গর্ব করে বলেন, আপনারা যারা এখনো সিপিএম কে এখানে আবার প্রতিষ্ঠিত করতে চেষ্টা করছে, এলাকা মানুষকে বিভ্রান্ত করে, আমি বলছি, আমি এই এলাকায় কমসে কম আমার প্রধান এখানে আছে, দুই দিকে প্রধান, উপপ্রধান মলয়দা আছে। এলাকায় যারা অটো পারমিট চেয়েছে আমি তাদেরকে দিয়েছি, কাউকে আমি বাদ দিয়ে নি। এখানে কেউ বলতে পারবে না এই এলাকার। এবং তাদের কাছ থেকে একটি টাকাও দলীয় ফান্ড বা রামপ্রসাদ পালের সামনে এসে দাঁড়িয়ে কথা বলতে হবে, পারবে যে আমরা তাদের কাছ থেকে একটি টাকা তাদেরকে নিয়েছি। এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের কর্ম, এটাই আমাদের সেবা। সেবা কোনো কিছুর বিনিময় হয় না। তাই আমি বলছি, এই বেকারদের পাশে আমরা দলের স্বার্থ নিয়ে আসিনি, আমরা বেকারদের স্বার্থ নিয়ে আমাদের দল এগিয়ে এসেছে। এবং সেটাই রামপ্রসাদ পাল এবং রামপ্রসাদ পালের টিম জনগণের পাশে থাকে।
সুমা দত্ত দাস, প্রসেনজিৎ রায় সরকার, ঝর্ণা দাস, সুব্রত দেব, রমেন্দ্র সরকার। আমি যাদের
সিপিএম এর নেতারা আছে, এখনো তারা এই এলাকায় অ্যাক্টিভ আছে। তারা এখনো আমাদের বিরুদ্ধে সমালোচনা, আলোচনা ভাবে জনগণকে বিভ্রান্ত করা থেকে শুরু করে এই এলাকায় একটা অপরিস্থিতির সৃষ্টি করে যাচ্ছে, আমরা জানি, শুনি, কিন্তু আমরা তাদের মতো নই যে বিগত 25 সাল, 25 বছর যারা বিরোধীরা সমালোচনা, আলোচনা করত, তাদের উপর বিভিন্নভাবে নির্যাতিত করা হতো, বিরোধীদেরকে বিভিন্নভাবে আক্রান্ত করা হতো, বিরোধীদেরকে তারা যেন এলাকায় মাথা তুলে না দাঁড়াতে পারে তার জন্য যতটুকু করার বিরোধীদের উপর তারা সেই রকম অত্যাচার করে যেত। কিন্তু এই সরকার আসার পর, এই এলাকায় আমি বিধায়ক হওয়ার পর থেকে এই এলাকায় বিরোধীরা যেন সুনিশ্চিত থাকে, বিরোধীদের উপর যেন কোনো প্রকার শাসক দলের কোনো নির্যাতন, কোনো অত্যাচার, কোনো অনাচার, কোনো অবিচার না হয়। বিরোধীরা যেন তারা তাদের মতে এলাকায় চলতে পারে। যদি আমরা ভুল করে থাকি, বিরোধীরা যেন সেই ভুলের আওয়াজ উঠায়, আমরা তার সুযোগ করে দেই। আর এটাই আমাদের ভারতীয় জনতা পার্টির পরম্পরা এবং আদর্শ। কারণ বিরোধী যদি না থাকে, বিরোধী যদি কথা না বলতে পারে, তাহলে শাসক তখন শোষক হয়ে যায়। তখন শাসক শাসনের বদলে শোষণ করতে থাকে। সেই জন্য জনগণের স্বার্থে বিরোধীর প্রয়োজন, সেটাকে আমরা নত স্বীকার করে আমরা স্বীকার করে থাকি। কিন্তু এখানে যারা বিরোধীরা, তারা কিন্তু সেই ধর্ম পালন করছে না। তারা কিন্তু আমরা কি ভুল করছি বা আমাদের লোকরা কি এখানে এলাকায় কোনো প্রকার কোনো ধরনের এই বিষয় যে কোনো মূল্যে হোক বিজেপি সরকারের বিরুদ্ধে, এই এলাকার বিজেপির বিরুদ্ধে, এমএলএর বিরুদ্ধে সমালোচনা করো, মিথ্যে আলোচনা প্রচার করো, ঘৃণ্য ভাষায় কথা বলো, হিংসার মাধ্যমে এই বিজেপি বা এই এলাকাদের যারা বিজেপির সাথে যুক্ত আছে তাদের বিরুদ্ধে এলাকায় একটা পরিবেশ সৃষ্টি করো, অরাজকতা সৃষ্টি করো। এটা কিন্তু বিরোধীর ধর্ম নয়। তাই আমি এখানে বলছি, আপনারাও ছিলেন শাসক হিসেবে এই এলাকায় 25 বছর শাসন করেছিলেন। আমরা দেখেছিলাম এই এলাকার একটা যখন বেকার ছেলে একটা অটো পারমিটের জন্য আপনাদের কাছে আসতো, আপনারা তাদেরকে, এই এলাকার বেকারদেরকে হাইকোর্ট দেখাতে, শুধু হাইকোর্ট নয়, বিভিন্নভাবে চেক করতে যে এই যে বেকার ছেলেটা সে কি আমাদের পার্টির কিনা, আমাদের সিপিএম পার্টির হয়ে মিছিল মিটিংয়ে আসে কিনা, আমাদের পার্টি অফিসে এসে সে প্রত্যেক দিন হাজিরা দেয় কিনা, তারপরে স্ক্রুটিনি হয় কাকে দেওয়া যায়। সর্বসাকুল্যে সিপিএম 25 বৎসর এই সূর্যমণিনগর এলাকাকে শাসন করে এই আনন্দনগর এলাকাকে শাসন করে, এই এলাকার মানুষকে ভোট আদায় করে এলাকায় কয়টা অটো পারমিট দিয়েছিল, কতখানা এই এলাকার বেকার ছেলেদেরকে অটো পারমিট দিয়েছিল, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই। আর আমার হিসাব আপনারা নিয়ে নিন। আমি আসার পর এই এলাকায়, এই আনন্দনগর, পশ্চিম আনন্দনগর এলাকায় কয়টা অটো পারমিট দিয়েছি বেকারদের স্বার্থে, যাদের কাছে কোনো কর্মসংস্থান নেই। শুধু সেখানে নয়, আপনাদের 25 বছর যে কয়টা অটো পারমিট দিয়েছেন, তার চেয়ে আমি 25 গুণ, মাথায় রাখুন, আমি আমার 7.5 বৎসরের আয়ুষ্কালে এই এলাকায় আপনাদের কাছ থেকে, আপনাদের থেকে 25 গুণ অটো পারমিট দিয়েছি। এলাকার বেকারদেরকে জিজ্ঞেস করুন, তার মধ্যে বিরোধী দলেরও পরিবার আছে। প্রমাণিত চাইলে আমি দেখাতে পারি। যারা আমাদের কাছে এসেছে, আমরা তাদেরকে দিয়েছি। শুধু এখানে নয়, আপনাদের সময় একটা অটো পারমিট নিতে হলে পার্টির ফান্ডে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা থেকে শুরু করে অনেক রকমের চাঁদা আদায় করা হতো। এটা আমার কথা নয়, এখানে যারা আপনাদের সময়ে অটো পারমিট নিয়েছে, যারা অটো পারমিট পেয়েছিল, তাদের কথা যে একটা অটো পারমিট পেতে হলে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা তাদের কাছ থেকে আদায় করা হতো। এই ছিল আপনাদের বেকারের প্রতি সেই মেকি ভালোবাসা। আপনারা বেকার নিয়ে কথা বলছেন।
এখানে কীর্তন আছে, এখানে এসে
বলছে, অজয় বলছে আমাকে।
সবাই করতালির মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানে
তিন ক্লাব সেক্রেটারি গৌতম ভৌমিক মহাশয়কে ওনার ক্লাবের সদস্যদের নিয়ে
দিল্লি গিয়ে খেলতে বলে আসছে, বুঝছিস?
বেলা ঢেউগুলো যে আমায় নিয়ে।
এবং যারা
করে আমরা আমাদের প্রদীপ প্রজ্বলন করব।